মেছতা এই সমস্যায় আমরা সবাই কম বেশি ভুগে থাকি। নিয়মিত ত্বকের যত্ন না নেওয়া, ত্বক পরিষ্কার না রাখা, সানস্ক্রিন ইউজ না করা ইত্যাদির কারণের জন্য আমাদের ত্বকে অনেক সময় কালো কালো দাগ ছোপ দেখা যায়, আর একেই মেছতা বলে। প্রথমের দিকে এটা কোনো সমস্যা না ফেললেও যদি আমরা নিয়মিত অবহেলা করি তাহলে এই দাগের পরিমাণ অনেকটাই বেড়ে যায়, যা নিয়ন্ত্রণ করা খুবই অসম্ভব। আজ তোমাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসে মেছতার দাগ দূর করবে। তবে হ্যাঁ, একটা কথা বন্ধুরা মনে রেখো, মেছতার দাগ যদি খুব বেশি হয় তাহলে ঘরোয়া ট্রিটমেন্টের উপর নির্ভর করো না, তোমরা যতটা তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের পরামর্শ নাও। কিন্তু দাগের পরিমাণ যদি কম হয় তাহলে তোমরা এই রেমেডিটা ট্রাই করতে পারো। হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্রেন্ডস, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া আমার পক্ষে এগানো কখনোই সম্ভব নয়।
প্যাকটা তৈরি করতে লাগবে হাফ চামচ মধু, 1 চামচ গোলাপ জল, হাফ চামচ গ্লিসারিন আর আধখানা লেবুর রস। আর সব শেষে দেবে একটা ভিটামিন ই ক্যাপসুল। প্রত্যেক দিন রাত্রে শুতে যাবার আগে ভালো করে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিবে, তারপর তুলোয় ডুবিয়ে এভাবে জাস্ট সারা মুখে লাগিয়ে নেবে। সারা রাতের জন্য রেখে দিবে, ধুবার দরকার নেই। পরের দিন সকালবেলা উঠে নর্মাল জল দিয়ে ধুয়ে নিবে। এভাবে রেগুলার করো, দেখবে মেচেদার দাগ ধীরে ধীরে দূর হয়ে যাবে আর ত্বকটাও উজ্জ্বল হয়ে উঠবে। এবার বলি এটা স্টোর কিভাবে করবে। এটাকে তোমরা অবশ্যই ফ্রিজে স্টোর করবে, বাইরে রেখো না, বাইরে রাখলে তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে।